আমি ছাতা আনলু না, তোমার আরো কেমন কথা বানবে?
কার বাড়ি এটা?
আমাদের বাড়ি।
আজকে এখান থেকেই শুরু নাকি?
হ্যাঁ, আজকে তোমরা সবাই আসছো, আমি পুরো হ্যাপি, সবাই আসছে আমাদের বাড়িতে।
তাই নাকি?
হ্যাঁ, এখন আমরা যাব শুট করতে, ক্ষেতের মধ্যে যাব। আর
তো হ্যালো গাইজ, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আজকে আমরা ভিডিও করব মিষ্টুদের বাড়ির সামনে। এটা হচ্ছে ময়নাগুড়ি কলেজ পার হয়ে সিংড়িমারি বলে একটি জায়গা, এবং সেইখানে আশেপাশে ধান ক্ষেত আছে সুন্দর। ধান ক্ষেতের মধ্যে কিছুটা শ্যুট নেব এবং তারপরে লক্ষ্মীর হাট কলেজ পার হয়ে লক্ষ্মীর হাট বলে একটি বাজার পড়ে, তো সেই লক্ষ্মীর হাটেও আমাদের কিছু শ্যুট নেওয়া হবে এবং রাস্তার মধ্যেও নেওয়া হবে। তো কোথায় কোথায় আমরা ভিডিও শ্যুট করছি এবং কীভাবে, চলো সেটাই তোমাদের সামনে তুলে ধরি। তার আগে চলো মিষ্টুদের বাড়িটা তো তোমাদেরকে দেখিয়ে দিলাম এবং বাড়ির আশেপাশটা তোমরা ভালো করে দেখে নাও। ওটাই কিন্তু সামনে হাই রোড এবং এটা কিন্তু কাঁচা রাস্তা। এবং পাশাপাশি দুইটা বাড়ি দেখছো, একটা বাড়ি তৈরি করছে আর একটা বাড়ি যেটা অলরেডি তৈরি হয়ে গেছে, ওটা মিষ্টুদের বাড়ি। আর আমরা এখন সবাই যাচ্ছি ধান খেতে একটু ভিডিও শ্যুট করার জন্য। তো রাস্তায় থেকে একটু নিচে নামছি, নামাটাও একটু রিস্ক, কারণ এখানে স্লিপ করে পড়েও যেতে পারি আমরা। তো বন্ধুরা সাবধানে আমরা সবাই নামছি, নেমে গেলাম। এখন দেখো এটা হচ্ছে ধান ক্ষেত। ধান ক্ষেতটা বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ কতটা সুন্দর এবং সবুজ চতুর্দিকে। আর আমরা কিন্তু ধান ক্ষেতের এখানে ভিডিও করাটাও কিন্তু একটু রিস্কের ব্যাপার। জল এবং কাদো আছে, তার মধ্যে মনে করো অনেক সাপের টাপের ভয় থাকে। আর আমরা কিন্তু এইভাবেই ধান খেতে নেমেও কিন্তু ভিডিও শ্যুট আমরা করছি, কারণ এখানে আমাদের অনেকভাবেই ভিডিও শুটিং করতে হবে। চলো বন্ধুরা ভিডিওটা তোমাদেরকে দেখাই।
দাঁড়া দেখি সিনটা কেমন হয়েছে। নে জিরো, পরে ফোন করিস, চল। এই ভাই, ভিডিও শুটে আছে, রাখ। যাত্রী ছিলিস না ফাঁকা ফাঁকা ছিলিস? যাত্রা যাত্রী ছিলিস কিনা?
ওই ওখানে বলতেছে আগাইতে, আমি আর কত আগাবো বলো তো?
তাহলে যাত্রা যাত্রী হয়ে থাক, যাত্রা যাত্রী হয়ে থাক, যেরকম ছিলিস সেরকম হয়ে থাক না রে।
আমি ওদিকে এটাকে সরাই দাও তো, একটু প্রবলেম হচ্ছে, এই দুটাকে সরাই দাও।
হ্যাঁ, হাতে ছড়া দে না মিশু গায়ে দে।
এদের জন্য আমাকে আরো কত কি করতে হবে তার নাই ঠিক।
দেখি রাহুল দা ক্যামেরা।
দাদা খায় না, না একটু খায় না।
নাই নাই, খুশি?
চেরা, এটাকে বলে চেরা।
কেঁচো কেঁচো
কিছু
কত কত
দিলাম। হ্যাঁ
বুকের ভিতর মোহর আমায় করবে আদর,
হ্যাঁ,
আজ আগুন লাগে,
বাস। হ্যাঁ
আজ আগুন লাগে বুকের ভিতর, মোহর আমায় করবে আদর, আমায় করবে আদর।
ये खिड़की से कौन झाँक रहा है?
রেডি? ক্যামেরাম্যান ফোকাস কর। চেয়ার आप लोग रेडी है? करते हैं स्टार्ट।
বল বল।
রেডি? হ্যাঁ।
বুকের ভেতর মোহর আমায় করবে আদর।
আজ আগুন লাগে বুকের ভেতর, মোহর আমায় করবে আদর, না যে আমি মরে যাই। হায় রে কি করি হায়।
দাঁড়া, দেখ দুজনকে ফ্রেমে দেখা গেছে, বাল দেখা গেছে। ওটা তোকে 3 পিস
ভিডিও করো কমপ্লিট এইখানে খেতে বন্ধুরা আমাদের। তো এখন আমরা এখান থেকে চলে যাচ্ছি বন্ধুরা। আমাদের এইখানে ভিডিও কমপ্লিট হয়ে গেল মোটামুটি। এখন আমাদের যেতে হবে আরও অন্য অন্য জায়গায় কোথায়, চলো সেটা তোমাদেরকে দেখাই। এই ক্ষেতের মধ্যে ভিডিও শুটিং ছিল, তো এইখানে আমরা কমপ্লিট করলাম। এখন পরবর্তীতে অন্য জায়গায় চলো।
অত সাজিয়ে আসলেন। হ্যাঁ
বড় বড় ঘাস রে এদিকে ভাই, আমাদের এদিকে ঘাসই নাই। তোমার পুরা ঘাস কাটেছেন, আমার এদিকে ঘাসে নাই। তোমার উঠবেন? চলো।
তো জল আছে।
ধরে ও হাতটা তেল তেলা করো তুমি।
তো উঠে তো ওকে আমার কি কই
এদের বাড়ি কুয়া আছে রে, কুয়া আছে জল।
আমি ভাবছি লাভ দিব নাকি এখানে।
2 বিঘা জমি গাড়ি আছে নাকি সিস্টেম গাড়ি আছে।
হ্যাঁ সেই সিস্টেম তো কুয়াটা।
আমি চান করে আসছি না বাড়ি থেকে, নাহলে
সন্দীপ একদম সত্যিকারের গাড়ি আছে
উঠা বাবা, উঠে মাথা ধোও।
না,
হ্যাঁ ওইটা ঘুরে না, দড়িটা ঘুরে। বাহ, হ্যাঁ মিষ্টু জল তুলে ফেললো।
ও এইভাবে সুন্দর লাগে।
হয় এটা ভিজে আছে না?
বহুত আচ্ছা টেকনিক है, কি সিস্টেম।
আর তুইও দুটো।
এই দেখো এখানে ক্যামেরা, পুরো গেম চলতেছে এখানে বন্ধুরা। ওরা দেখো আমরা এখানে রেস করতে আসে, কি অবস্থা, সবাই কে কি করতেছে চলো দেখাই।
ফুটবলও করে না পিছন থেকে
এদের বাড়ি এখান থেকে দেখো ভিউজটা কি সুন্দর লাগে রে ভাই, কি সুন্দর ভিউজ।
কিছুই করে।
ফোন চার্জে লাগায় গেম খেলা শুরু করছে ক্যামেরাম্যান দেখো। আর এই যে ইসে রাহুল দা, রাহুল দা আবার খেলা দেখতেছে। বাহ ফাইন ফাইন।
আর এটা কোন প্লেয়ার রে এত সুন্দর রানিং করতে?
রাহুল দা আবার খেলা দেখতেছে। রান্না বান্না কোথায় হচ্ছে? রান্না শেষ নাকি দিদি?
না হয় নাই, হচ্ছে।
এই যে রান্না হচ্ছে এখানে দেখো, আলু ভাজা।
আলু ভাজা, ডাল,
ও ভালোই তো।
পাঁপড় ভাজা, পেলকা
পাঁপড় আছে নাকি আবার?
পাঁপড় আছে।
এটা কি ইসে ওই যে ই শাকটা না, কই শাক?
হ্যাঁ, পুঁই শাক না, সরু কাঁচার পেলকা,
কি শাক?
সরু কাঁচার পেলকা হবে,
সরু কাঁচার কেলটা, পেলকা।
পেলকা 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 শাক।
এবার এই সিনটা নিচে সামনের থেকে নিব, তাই না? রেডি? ঢুকে।
দেখা যায় না।
দেখতে কেমন হয়েছে? ক্লোজ শট নিতে লাগতো, ক্লোজ হচ্ছে নিতে লাগতো।
আজ ঝুমুরের তালে মোহর আমার আসবে ঘরে, মন যে কেমন করে, ও তাই মন কোকিলা ডাকে রে কুহু কুহু সুরে, মন কোকিলা ডাকে রে কুহু কুহু সুরে, মন কোকিলা ডাকে রে কুহু কুহু সুরে।
বাস বাস।
বন্ধুরা এই যে ফুলটা দেখতেছো, এটা
এ ভাইজান, তোমার এন্ট্রিটা কে দেখাবে?
দাও দাও, আগে এই সাইডে একটা ব্লগ বানাচ্ছি।
এই যে দেখো,
না না খাবো না, না ওই সাইডটা খাও না, খাও খাও, এইটা এইটা।
আরে ও মিথ্যা কথা বলছে না, তুই ওর কথা
এই ফুল
আরে খাওয়া যায়।
শুনছিস।
কেমন?
ভালোই আছে রে,
টেকনোলজি।
আমিও ট্রাই করবো নাকি এটাই ভাবতেছি।
এটা পাওয়ার আছে রে ফুলটার, ওইটা থেকে।
রাহুল ভিডিও করবি?
না চল, ভিতরে ঢুকবে।
বলো সিনটা বলো।
বাইরে নিয়ে যা।
বাস বাস বাস, আর বাচ্চা চল ঢুকে।
হয়নি।
কি আরে কি হুয়া
দেখ এদিকে। বাস দাঁড়া।
আসিয়া
হ্যাঁ কি হলো কেসটা বুঝলাম না, ও তো ঝাড়ু তো দিল না।
রেডি, টিম কো সাইড দাও।
গো।
এই আমি ব্যালেন্স হারাই যাচ্ছি।
ঠিক আছে, হয়ে গেছে।
শেষ হয়ে গেছে।
ভিডিও শুট কমপ্লিট। বন্ধুরা এখন আমরা যাচ্ছি অন্য জায়গায়, চলো।
গাড়ি যদি উল্টায় তাহলে মধ্যে উঠবে না।
ওই এক হাতে
এটা মুড়ির হাট।
তোর মার মোবাইলটা আনছিস শুনলি?
কত সময় লাগবে আমি জানি।
এটা মুড়ির হাট।
তোর মার মোবাইলটা আনছিস শুনলি?